সম্মানিত দর্শক বন্ধু, যারা আপনার পুরো ফুল ঘরের জন্য প্যাকেজ নিতেছেন হাইব্রিড প্যাকেজ, তাদের জন্য নিয়ে আসলাম আমরা একটা হাইব্রিড প্যাকেজ গুলা অফার প্রাইসে, যে অফার প্রাইসে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা,
সর্বফার্স্ট দেখে আপনার মাত্র ছিয়াত্তর হাজার টাকায় দুই হাজার দুই হাজার কিলো ইনভার্টার থাকবে, দেখতে পাচ্ছেন দুই হাজার কিলো ইনভার্টার থাকবে, সাকো মনো যেটা নিতে পারেন।
ছিয়াত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে দুইশো এম্পিয়ারের ব্যাটারি থাকবে এক পিস, তিনশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থাকবে চার পিস।
আচ্ছা, চার পিস।
জি, পুরো ফুল প্যাকেজ দেখতে পাচ্ছেন যা যা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, প্যানেল। আচ্ছা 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 আচ্ছা,
জি, তারপরে আপনার আছে হাইব্রিড সোলার সিস্টেম, যেটা পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা মতো।
এটার ভিতরে থাকবে আপনার এই আড়াই হাজার কিলো আর কি ইনভার্টার থাকবে, তারপরে আপনার একশো এম্পিয়ারের ব্যাটারি থাকবে দুই পিস, তারপর তিনশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থাকবে ছয় পিস।
আচ্ছা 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 আচ্ছা
দেখতে পাচ্ছেন যা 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 চলবে, পাঁচটা সিলিং ফ্যান চলবে, দশটি লাইট চলবে, একটা ফ্রিজ চলবে, গাজি মোটর চলবে, টিভি চলবে, রাউটার চলবে, Wifi router.
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা
তারপর সর্বলাস্ট যেটা আপনার হাইব্রিড প্যাকেজ, এটা হলো আপনার এক লাখ পঞ্চাশ হাজার এ এক লাখ পঞ্চাশ হাজার টাকার প্যাকেজটা দেখতে পাচ্ছেন। এটা দিয়ে চলবে ছয়টা সিলিং ফ্যান চলবে, দশটা লাইট চলবে, তারপর আপনার একটা ফ্রিজ চলবে, একটা এসি চলবে, টিভি চলবে, ওয়াইফাই রাউটার চলবে।
আচ্ছা
এটার ভিতরে থাকবে আপনার তিন হাজার পাঁচশো কিলো আর কি ইনভার্টার থাকবে, তারপর দুইশো এম্পিয়ারের ব্যাটারি থাকবে দুই পিস, তারপর পাঁচশো পঞ্চাশ ওয়াটের প্যানেল থাকবে পাঁচ পিস।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন। অবশ্যই আমাদের পেজে নক করবেন এই ধরনের প্যাকেজগুলো নিতে হলে। আর ঘরে বসে যদি নিতে চান তাহলে কুরিয়ার মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।